What's up guys, it's Mister Rajon Gaming আর তোমরা দেখতেছো রাজন গেমিং এর নিউ ভিডিও। তো বন্ধুরা, আজকে তোমরা যে কাস্টম রুমটা দেখতে পাচ্ছ সেটা হলো আমাদের যে এলাকা আছে, আমাদের এলাকা এবং আমাদের পাশের এলাকা। তো এই যেটার ভিতরে তোমরা দেখতে পাচ্ছ যে তিনজন, সেটা আমাদের এলাকা, যেটা দুইজন সেটা হলো আমাদের পাশের এলাকা। তারা চ্যালেঞ্জ করছিল যে তারা খেলা হবে, মানে আমাদের সাথে কাস্টম খেলবে, তাই চ্যালেঞ্জ করছিল। তো এখন তারা খেলা অলরেডি স্টার্ট করে দিয়েছে। আমাদের সোলামান ভাই রেডি হয়ে গেছে, ইমন ভাই এটা সেও রেডি আছে। দেখা যাক, এটা হলো প্রথম রাউন্ড, এগারো রাউন্ডের খেলা, সবকিছু আনলিমিটেড আছে। দেখা যাক কি জিতে। আমাদের সোলামান ভাই রেডি আছে, উনি অলরেডি ড্যামেজ ট্যামেজ খায় গেছে। নাই মান মিনাজ ভাই নাকি মানাজ ভাই, যাই হোক, তো দেখতেই পাচ্ছেন উনি অলরেডি ফাইট শুরু করে দিয়েছে। ইমন ভাই এই পাশে, ফাই সোলামান ভাই এই জায়গায়, মান্নান ভাই এই জায়গায়। তো তাকে গ্লোবালের ভিতরে আটকাই দিছে সে। এই কত চালাক দেখছেন, তাকে ওই জায়গায় আটকাই রেখা কিন্তু মারা আসা করছে। তো আর একজন আছে, একজন যে আছে সে কোথায় আছে? উনি তো প্রচুর ড্যামেজ খাই আছে। ও ভাই, অলরেডি মেরে দিছে এটাকে। তো প্রথম রাউন্ড আমাদের এলাকার মানুষ জিতে গেল, মানে আমাদের এলাকার বড় ভাইরা। আর আমাদের পাশের এলাকায় বড় ভাইরা এখন জিততে পারে নাই এই রাউন্ড, তাদেরকে একটা করে লাইক দিয়ে দিই আমি। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে বলো যে এই দুই দলের ভিতরে কোন দল জিতবে, তোমাদের কি মনে হয় সেটা আমাদেরকে অবশ্যই কমেন্টে বলো। উনি কিন্তু ইচ্ছা করে মরে যাচ্ছে, এটা কিন্তু চিটিং, এটা কিন্তু চিটিং। তো সেই চিটিং না অবশ্য, এটা তাদের খেলারই নিয়ম, কারণ দুইজন দুইজন খেলবে, তিনজন এটা বলে হয়ে গেছিল তাদের। তো ঠিকই আছে, সমস্যা নেই, এখন খেলা মজা হবে, দো ভার্সেস দো খেলা মজা হবে। তো আমাদের এটা কি ছিল, ইমন ভাই সেটা অন করে দিছে। তো আমাদের সোলামান ভাই অলরেডি একটা কিল করে ফেললো।
রিনাস ভাই একটু ড্যামেজ দিয়ে দিচ্ছে, ভালো ড্যামেজ দিচ্ছে। আর সেও চেষ্টা করতেছে মারার জন্য, সে কিন্তু খুব ভালো খেলতেছে। যাই হোক, অনেক ভালো খেলতেছে। ও ভাই, তো অবশেষে হেরে গেল। তো দেখা যাক, আমার মনে হয় এবারেও একজন এলিমিনেটেড হবে। আমাদের এই এই ভাইটা এলিমিনেটেড হবে, ফাহিম ভাই, কারণ তারা তিনজন আর ওরা দুইজন, তার জন্য সে এলিমিনেটেড হয়ে যাবে। এবং তারাও প্রস্তুতি নিয়ে আছে সবকিছু নিয়ে। যাই হোক, দেখা যাক সে এলিমিনেটেড হয় নাকি। হ্যাঁ, সে এলিমিনেটেড হয়েছে, তো সমস্যা নেই, আমরা তাদের খেলা দেখি। তো আমাদের ইমন ভাই কত চালাক তোমরা দেখতেই পাচ্ছ। কাস্টম রুমে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সে কাস্টম রুমে কিভাবে লুকিয়ে লুকিয়ে খেলতেছে, মানে কত বিলিয়ন সে কাস্টমের ভিতরে সে কিভাবে খেলতেছে। তো যাই হোক, দেখা যাক আমাদের ইমন ভাইয়ের এই বুদ্ধিটা কাজে লাগে নাকি। মানে সে ওদের সাথে একটা গোপনীয় ভাবে গুপ্ত রাস্তা বের করে এদিক দিয়ে চলে আসলো। যাই হোক, কোনো সমস্যা নেই। এদিক দিয়ে তারা দুজন গ্লোবাল টোবাল মাইরা মনে করেন যে সব বুড়ায় ফেলে। সোলামান ভাই আবার খুব ভালো, মানে ফার্স্ট গ্লোবাল মারতে পারে। খুব ভালো বলবো না, কারণ ওনার থেকেও ভালো খেলোয়াড় আছে, সেটা বলা আবার ঠিক হবে না। তোমরা দেখতে পাচ্ছ সে কিভাবে খেলতেছে। তোমার মনে হচ্ছে এই রাউন্ডটা কে জিতবে? অবশ্যই কমেন্টে বলো, এই রাউন্ডটা তোমাদের মনে হয় কি কে জিতবে? টিম ওয়ান জিতবে না টিম টু জিতবে, সেটা অবশ্যই কমেন্টে বলো। তো টিম ওয়ান মেডিকেট করে নিছে, টিম টু রেডি হয়ে গেছে ওকে মারার জন্য। টিম ওয়ান কি করলো? টিম ওয়ান শেষ, টিম টু এটা ভিক্টোরিয়া নিল। তো দেখা যাক এখন টিম ওয়ান যার যার মতো লুট নিয়ে নিচ্ছে, টিম টু লুট নিয়ে নিচ্ছে।
তো বন্ধুরা অবশ্যই কমেন্টে বলো এই চতুর্থ রাউন্ড কে জিতবে, ওনাদের ভিতরে আপনার তোমাদের কি মনে হয় কি জিতবে সেটা অবশ্যই কমেন্টে বলো। আমাদের এলাকা জিতবে নাকি আমাদের পাশের এলাকা জিতবে? তো যারা আমাদেরকে সাপোর্ট করো অবশ্যই কমেন্টে লিখো, আমাদের এলাকার নামটা কমেন্টে লিখো। তো এই রাউন্ডে আমাদের ফাহিম ভাই নিয়ত করছে কোনো গান টান নেবে না, সে কাউকে মারবেও না, সে খেলা দেখবে। তাই সে আমাদেরকে মানে সাহায্য করতেছে খেলা দেখার জন্য। হ্যাঁ ভাই, তুমি ওদের ওদের সাথে মারামারি করো না, তুমি ওদের দলেও না আমাদের দলেও না, ওদের খেলা দেখো, কোনো সমস্যা নেই, তোমাকে কেউ মারবে না, কেউ মারবে না। আরে ভাই তুমি তো উল্টা পাল্টা বাজিয়ে দিলে ভাই, কি সমস্যা নেই। ফাহিম ভাই দেখা যাক কি হয়, ও একা বেঁচে আসবে না, ভিক্টোরি নিয়ে নিল আমাদের এলাকা। তো আমাদের টিম টু অবশ্য লুট নিয়ে নিল, টিম ওয়ান তারাও মানে যত যা কিছু লাগে লাঠি গুড়া মোড়া যা আছে সব নিয়ে নিল। তো বন্ধুরা কাস্টম রুমে একটু মজা হবে, ঠাট্টা হবে, একটু মজার মজার কথা হবে, প্লিজ কেউ কিছু মনে করো না। মামাজি কা টান্ডু নাকি ইন্ডিয়ান ভাষায় কি বলে, মামাজি কা মুন্ডু, যাই হোক মামাজি কা মুন্ডু আর কি মামিজি কা ঠুন্ডু, যাই হোক তারা মামাজি কা মুন্ডু মারতে মারতে যাইতেছে। তোমরা প্লিজ প্লিজ কিছু মনে করো না, ইন্ডিয়ান ভাষায় বলতেছি মামাজি কা মুন্ডু। যাই হোক আমাদের সোলামান ভাইও মামাজি কা মুন্ডু মারতেছে, আর আমাদের ইমন ভাইরা অবশ্যই এইদিকে আয়া মামাজি কা ঠুন্ডু মারতেছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের ফাহিম ভাই এ আশেপাশে আছে, ফাহিম অবশ্য ওদেরকে ফাইটও দিবে না, ওদের সাথে মানে ও খেলবেও না, মানে সে আছে হলো শুধু দুষ্টামি করতেছে এই জায়গায়। তো কোনো সমস্যা নেই, তোমরা অবশ্য একটা লাইক করে দাও, যারা আমার খেলাটা দেখতেছো অবশ্যই লাইক করে দাও প্লিজ, লাইক কমেন্ট এবং শেয়ার চাই। শেয়ার তো করবেই তোমাদের ফ্রেন্ডদের সাথে, তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে আমার এই খেলাটা।
তো এবারে আমাদের এলাকার দেখে তারা খুব ভালোই মেরে দিল, তো সমস্যা নেই। যে নক আছে সে মরে যাবে অবশ্য। তো এখন দেখা যাক সোলামান ভাই কি একা ওদের দুজনকে সামনে দিতে পারবে না কি পারবে না, পারলো না, পিছন দিয়ে মেরে দিল। তো যাই হোক, এখন ওনারাও জিতলো ওরাও জিতলো, দুই দলে মোটামুটি এগিয়ে আছে, কোনো সমস্যা নেই। দুই টিমে কিন্তু বন্ধুরা খুবই ভালো প্রস্তুতি নিয়ে আছে। অবশ্যই একটা লাইক করে দাও আমার এই ভিডিওটা যারা দেখতেছো, কমেন্টে বলো যে এরকম মজার মজার কাস্টম কিন্তু তোমরা অবশ্য আমার চ্যানেলে দেখতে পাও, কারণ আমার চ্যানেলে মোটামুটি ভালোই কাস্টম খেলি আমি, কিন্তু এডিট করার সময় পাই না, তার জন্য আমি আপলোড দিতে পারি না। তো কিছু মনে করো না, আপলোড দিয়ে দিব সামনে, এডিট করব, তোমাদের জন্য এডিট করবো। অবশ্যই কমেন্টে বলো এরকম খেলা তোমরা দেখতে চাও নাকি চাও না। যদি চাও অবশ্যই তোমাদের জন্য কষ্ট করে হলে আপলোড দিব। তো ওই জায়গায় মানে পেটে ফিল্টার খারাপ ছিল, তার জন্য আমি ভালো করে দেখাইতে পারলাম না এটা। তো এবারে আমাদের সোলামান ভাই খুবই রাগী, কারণ গত ম্যাচে তাকে মারতে গেছে, তো রাগী হয়ে লাভ নেই। একটা শট, মাত্র একটা শট লাগছে তাকে মারার জন্য তার। ওকে, নো টেনশন, ভালো খেলছে তারা। তো টিম টু খুব ভালো খেলতেছে এবং টিম ওয়ানও খুব ভালো খেলতেছে। তো আমরা দেখি এবারে টিম টু কি করে এই জায়গায় বসে। ওকে, আমরা টিম ওয়ানের কাছে চলে যাই। দেখতেই পাচ্ছ আমাদের ফাহিম ভাই পাগল হয়ে গেছে, কি আর করবে। দেখতেই পাচ্ছ ফাহিম ভাই ইচ্ছা করে মরে গেল। আচ্ছা যাই হোক, আমাদের খেলাগুলো দেখতে থাকি। এমন ভাবে গ্লোয়াল মারতেছে, পুরো ম্যাচ খেয়ে ফেলতেছে সব। ওই দেখো আরেকজন আটকাই আটকাই না, আটকাইতে চেষ্টা করতেছিল। না, তোমাকে এই মুহূর্তে কিন্তু আমি আটকাবো। আরে ভাই এই জায়গায় দুষ্টামি করো না, যাও চলে আসো। আচ্ছা যাই হোক, অবশ্য আমার কথা তারা শুনতে পারবে না, যেহেতু আমি ওই জায়গায়।
যাই হোক, ভিডিও করতেছি, কথা কেন। তো দেখা যাক কি হয় দুই দলের ভিতরে, কোন দল জিতে কোন দল হারে। অবশ্যই একটা গ্লোবাল মারো, আর নাকি তুমি মরে যাবে অবশ্য। হ্যাঁ তুমি অবশ্যই মরে যাবে। না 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 মরেনি, হায়াত আছে তার। আগে শট দিতে যাও না, মেডিকেট করো, মেডিকেট করো, মেডিকেট করো, যদি বেঁচে থাকতে চাও মেডিকেট করো। তারা দুইজনই কিন্তু একদম প্রস্তুতি নিয়ে রাখছে। তারা দুইজন জেনে গেছে যে ওরা এটার ভিতরে আছে, সে এটার ভিতরে আছে সেটা সে জেনে গেছে। তো সে একা, তাই রিস্ক হয়ে গেল, সে হেরে গেল এই রাউন্ডটাও। তো সাত রাউন্ড হয়ে গেল। অবশ্য তারা টিম ওয়ান, মানে আমাদের যে এলাকা যার কথা বললাম, আমাদের এলাকার টিমটা কিন্তু হেরে যাচ্ছে এই ম্যাচটা। এই ম্যাচ বলতে অনেকগুলো রাউন্ডই হেরে গেল। দেখা যাক কি হয়। আমাদের ফাহিম ভাই এই জায়গায় মানে স্নাইপার মানে চ্যালেঞ্জ ট্রেনিং দিতেছে। ও ভাই স্ক্রিনশট, ভুতুরে কাহিনী, স্ক্রিনশট হবে এটা। আমাদের আজকে থাম্বনেল থাকবে এটা, আমাদের আজকে থাম্বনেল থাকবে কোনটা, এটা। যে কি গ্লোবাল মারতে গিয়ে চলে গেল কোথায়, মাটির নিচে। তো এটা আমাদের শুধু মানে থাম্বনেলই নয়, এটা আমাদের ভিডিওর আগে ইন্ট্রোটাও থাকবে এরকম। তো যাই হোক, এটা ফাহিম ভাইয়ের কাহিনী পরে দেখি। হুম, ও ভাই, আচ্ছা ও ওর কাহিনী দেখতে গেলে আমাদের খেলা চলে যাবে। যাই হোক, খেলা দেখি আগে। তো দেখতেই পাচ্ছ সোলামান ভাই এইবারও একা হয়ে গেল। আমাদের ওই মামুন ভাই, মিনাজ ভাই একা একা। মিনাজ ভাই ডাউন হয়ে আছে, মিনাজ ভাই ডাউন হয়ে আছে এবং আমাদের ফাহিম ভাই গ্লোয়ালের ইয়ে থেকে বের হয়ে গেছে। তো কোনো সমস্যা নেই, সে ফাইট করবে না। আমাদের সুলাইমান ভাই এই জায়গায় একা একা দাঁড়িয়ে আছে। তো এদিক দিয়ে এসে তাকে মেরে দিল ক্লিয়ার। এখন বেঁচে আছে হলো আমাদের ফাহিম ভাই, ফাহিম ভাই মরে গেল এবং তারা এদিক দিয়ে পেয়ে গেল ভিক্টোরি। তো দেখা যাক কাস্টমে অবশ্য কে জিতে, আমাদের এলাকার মানুষগুলো জিতে নাকি আমাদের পাশের এলাকা জিতে, দেখা যাক। আজান দিবে, কাস্টমটা তাড়াতাড়ি শেষ হওয়াটাই ভালো। আজান দিয়ে দিবে এখন।
তো আমাদের আমার জানার সত্ত্বেও আমাদের এলাকার যে মানে মুসলমান ভাইরা আছে তারা কয়টা রাউন্ড জিতলো? আমার এটা খেয়াল নেই, তিনটা জিতলো আর ও সবগুলো ওরাই জিতছে। তো দেখা যাক ওরা এই রাউন্ডটা পারে নাকি জিততে। ইমন ভাই আসলে খুব ভালো খেলতেছে, সোলামান ভাই মোটামুটি আর ওই সোলামান ভাইও ভালো খেলতেছে। ড্যামেজ খাইলো না অবশ্য লাভ দেওয়ার পরেও। তারা কোথায়? ও তারা এই পাশে, তারা দুইজনই এই পাশে, আর সোলামান ভাই হইলো এই জায়গায়। দেখা যাক এই রাউন্ডটা কে জিতে, কি হয়, কার সাথে কিভাবে হয়। তো বন্ধুরা আজান দিচ্ছে, এখন কাজ তো বন্ধ করতে পারতেছি না কারণ ভিডিও হইতেছে। যাই হোক, আল্লাহু আকবার, আজান দিতেছে। দেখা যাক কে জিতে এই রাউন্ডটা। দেখা যাক কি হয়। আমাদের ইমন ভাই একা আছে, সোলামান ভাই আছে, এই নাসিম ভাই আছে এই জায়গায়। তো আমাদের ফাহিম ভাই ওদেরকে মেরে দিল এদিক দিয়ে। দেখা যাক কি হয়।
তাদের খেলাটা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে খেলতেছে তারা, তো দেখতেই পারলে। আর একজন বেঁচে আছে সেই, আর এদিক দিয়ে তারা তিনজনই বেঁচে আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্লিজ আমার নেটটা খারাপ, কেউ কিছু মনে করো না, সবকিছু নির্ভুলে ক্ষমা করে দিবে বন্ধু, বন্ধু বলতে বন্ধুরা। যাই হোক, মেরে দিল ওকেও, এই রাউন্ডটাও ওরা জিতে গেল। তো আমরা চলে আসলাম ফাইনাল রাউন্ডে। তো আমার একটা মামা গেমিং এর মতো ডায়লগ দিই,
পরিবেশটা
না পারি না, যেটা চেষ্টা করে লাভ নেই, অসম্ভবকে সম্ভব করা যায়।
পরিবেশটা চমৎকার লাগতেছে। আমরা চলে আসলাম আমাদের পাশের দেশ।
দ্রুত দেশে। তো যাই হোক, দাঁড়ান লাস্টের রাউন্ডটা একটু দেখে নিই। লাস্টের রাউন্ডটা চলতেছে, ফাইনাল রাউন্ড। এই রাউন্ডে কে জিতে দেখি, বিশ্বকাপটা কে নেই। তো তারা খুবই এগ্রেসিভ খেলতেছে, এগুলো ওয়ালের পিছনে আসলে নেই, কিন্তু শুধু শুধু খরচ করতে। তাও দেখি তারা কোথায় আছে। হুম, তারা এই জায়গায় ছিল না, আমার ঠিক। তো ভাই এদিক দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে। একটা শট, একটা শট, একটা শট মরে যাবে। হম, তুমি তুমি মেডিকেট করে নাও। এই নকটা তো অবশ্য মরে গেল। তো বন্ধুরা ফাইনালি বুইয়া, ও ভাই বুইয়া আমাদের এলাকার জিতে গেল, আমাদের পাশের এলাকায় হেরে গেল। তো বন্ধুরা যারা এই কাস্টম রুমটা দেখেছো অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করো এবং এরকম ইন্টারন্যাশনাল খেলা পেতে অবশ্যই আমাদেরকে কমেন্টে বলো, তোমাদের জন্য এরকম খেলা আনবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ছিল, বাই বাই, আসসালামু আলাইকুম।